হাজরত অমরের জামানায় যেহেতু কোরআনে ঝাড় ছিল বক্তব্য দিচ্ছিলেন মসজিদে নববীতে এক সাহাবি উঠে বললেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুকমিনিন আপনার বয়ান বক্তব্য বন্ধ করেন কেন প্রত্যেকে রাষ্ট্রীয় কাপড় পেয়েছে একটা একটা করে সেই হিসাবে তো আপনিও একটা পাবেন আপনার শরীরের ভেতরে ডবল কাপড় দেখা যায় অবশ্যই আপনি একটা বেশি আত্মসাত করেছেন আমার মনে হয় কোনো চেয়ারম্যান না কোনো মেম্বার না সাম ওর সামনেও যদি কেউ এরকম প্রতিবাদ করে যে খা ওইটা কই পরে দশ বছর লাগবে আর সরাসরি প্রেসিডেন্টের সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করছে সাধারণ একজন মানুষ হাজির তোমার ওই বায়ান বন্ধ করে দিয়ে বললেন আল্লাহর নবির সাবিরা ঠিক আছে আমি ওর জবাবটা আগে দিয়ে নেই আমি নিজে দেব নাকি আমার সামনের কাতারে আমার ছেলে আবদুল্লা সেও দেবে আজরাতে আবদুল্লাহ উঠে বললেন বন্ধুরা প্রত্যেকেই একটা একটা করে কাপড় পেয়েছে আমিও একটা পেয়েছিলাম আমার বাবাও একটা পেয়েছে যেহেতু বাবাকে মাঝে মাঝে এই বিদেশি প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ করা লাগে জমার দিন নামাজ আদায় করানো লাগে কেন্দ্রীয় মসজিদে ঈদের সময় নামাজ পড়ানো লাগে বাবার এই রকম জামা নেই এই জন্য আমার কাপড়টাও বাবাকে দিয়েছি দুইটা কাপড় মিলি বাবা আমার কাপড় তৈরি করেছে করান যদি এর থাকে কায়েম থাকে ও দেশে আপনি উল্টা পাল্টা করে নিজে বাঁচতে পারবেন না আপনাকে বাধ্য করবে করান এই ফাস্তা সাহারাহর ব্যাখ্যায় আমি টিকার ভেতরে পেয়েছি মুসলিমিন হজরত রাষ্ট্রের দায়িত্ব পালন করে নামাজের পরে বাড়িতে আসলেন বারান্দার দিকে তাকিয়ে দেখলেন একটা লাশ শিশু বাচ্চা বারোটা টুকরা করে কে যেন রেখে গেছে চিন্তায় পড়ে গেলেন ডাক দিয়ে বলে আমার দেশে কোরআনের বিচার চলছে আর আমার ঘরের বারান্দা একটা মাসুম বাচ্চাকে বারো টুকরা করে কে রেখেছে এর বিচার না হওয়া পর্যন্ত আমার নিস্তার নেই তদন্ত কমিটি গঠন করলেন তিন দিনের ভেতরে রিপোর্ট দেবে মানুষ পায় না রিপোর্ট দেবে কি হাজরতমরের চিন্তায় খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে কি হয়ে গেল আমার দেশে একটা অবৈধভাবে মানুষ মারা গেল তার একটা নিষ্পাপ মানুষ আমি কিছুই করতে পারলাম না এতক্ষণ পর্যন্ত পৃথিবীতে মুসলমান সাতান্নটা দেশ এখন প্রতিটি রাষ্ট্রের যারা দায়িত্বে আছে আমাদের দেশে যেমন ষোলোশো চৌত্রিশ জন মানুষ আছে এদের যদি অনুভূতি এদের যদি আকল হজরতে অমরের মতো এভাবে কাজ করত যে আমার দেশে আমি আছি দায়িত্বে আর বিনা কারণে অবৈধভাবে একটা লাশ পড়ে গেল আমি কিছুই করতে পারলাম না কেয়ামতের আগেই আগে দেশে অবৈধ কোনো লাশ কোনো জায়গায় পড়ে থাকতো না ওনার মাথা নষ্ট হয়ে গেছে কি হয়ে গেল কিছু পর্যন্ত এখনো আমার কাছে রিপোর্টই আসে না হঠাৎ করে এক মুরব্বীকে সঙ্গে নিয়ে যুবতী একটা মেয়ে এসেছে ডাক দিয়ে বলে খলিফাতুল মুসলিমিন যে লাশটা আপনার বারান্দা ছিল ওটা আমার নিজের বাচ্চা আমি ওরে টুকরা টুকরা করেছি হাজরত আমার ডাক দিয়ে বলে মেয়ে কি বলো বুঝেছনি বলো পরবর্তীতে কি হবে তুমি জানো মানুষ হত্যা করার যে বিচার করানে আছে সোরা বাকারাই বলে হ্যাঁ আমি নিজে করানের হাফেসা আমি নিজে জানি যে বিচার কি হবে আপনার যা আছে করানে আপনি শুরু করেন না আমি এমনিতে শুরু করতে পারি না হজরত ওমর তারপরেও তিনি সব শুনলেন গোড়া থেকে শেষ পর্যন্ত দেখলেন মেয়েটার কোনো দোষ এখানে নেই যেহেতু মানুষও নিজের ইচ্ছা করে হত্যা করেছে এই কারণে তার শাস্তি দেওয়া হবে আগেরটা আমি বলছি পরে রায় ঘোষণা হয়ে গেছে তিনি রায় দিলেন হঠাৎ করে তিনজন যুবক এসে বলে খলিফা বিচারের রায়টা একটু থামান ও দোষ ওই মেয়েটার না ও দোষ আমাদের বাবাকে নিয়ে জঙ্গলের পাশে বসবাস করতে মেয়েটা তিনজন বেঁধে রেখে ওর সাথে আমরা অন্যায় আচরণ করি শেষ পর্যন্ত আমাদের কারণে গর্ভবতী যদি বিচার করা লাগে তাহলে আমাদের করেন হাজরতমর চারজনকে সামনে নিয়ে ধমক দিলেন কি এ তিন দিন কোথায় ছিলে আমার এত বড় টেনশনের ভেতরে রাখলে কারণ কি আমি চিন্তায় আমার খাওয়া দাওয়া ঘুম বন্ধ হয়ে গেছে তিন দিন ভেতরে আসলে না এখন হঠাৎ করে সব একটা করে বের হচ্ছে যুবকেরা বলছে আমরা যে সময় অন্যায় করেছিলাম ওই সময় আসতে চেয়েছিলাম মনে মনে ভাবছিলাম যদি এ ধরা না পড়ে তাহলে তার অসুবিধা নেই কিন্তু কোরআনে কারিম আমাদেরকে বাঁচতে দিল না যেখানে যায় আমাদের করান শান্তিতে থাকতে দেয় না বার বার পেছনে যেন তাড়া করে বেড়ায় আমাদের বিবেকের ওপরে যেটা করেছ যদি এই গনার বিচার দুনিয়ায় না হয় কিয়ামতে আল্লাহ এই পাপের বিচার ডবল করি করবে দিনাজপুর একটা কথা মনে রাখবেন ইসলামের পাঁচশো শরীয়তের যে বিধান আছে এটা যদি কারো দ্বারা লঙ্ঘন হয়ে যায় যদি ওই বিচার দুনিয়াতে করা অনুযায়ী আপনি না পান না করতে পারেন কেয়ামতের দিন কিন্তু ওই বিচার আল্লাহ ডবল করি করবে কথা বুঝতেছেন আমরা আর পারলাম না করান আমাকে তাড়া দিয়ে এই জায়গায় এনেছে আপনি বিচার আমাদের করেন মেয়েটাকে ছেড়ে দেন হাজরত অমর বললেন না মেয়েটাকে আমি ছেড়ে দিতে পারতাম কিন্তু যা বলেছে শেষে এসে সখ জ্ঞানে সয় চাই নিজের বাচ্চাকে নিজে টুকরা টুকরা করিস এই কারণে মেয়েটা এবার বলে খলিফা আপনি তো এতক্ষণ শুনেছেন আমাদের দোষ না আমার কোনো দোষ আসলে ছিল না আমি তো নিরীহভাবে বসবাস করছিলাম যুবকরা যৌবনের তাড়নায় শয়তানের ধোকায় পড়ে আমার ইজ্জত সম্ভ্রম নষ্ট করেছে গর্ভবতী হওয়ার পরে বাচ্চাটা দুনিয়ায় এসেছে মনে করলাম মাসুম বাচ্চা এর তো দোষ নেই কিন্তু জন্ম তো ঠিক নেই আমি কোরআনে কারিমের হাফেজা আমার পরা করণ আয়ত্ত আছে করান আমাকে বারবার ডাক দিয়ে বলে অতুল্লিম পাক জানিয়েছেন এই পৃথিবীতে করানের ডাইরেক্ট ইনডাইরেক্ট যারা বিরুদ্ধে আছে তাদের নয়টা গুণই আয়তের পরবর্তীতে আসে তাদের চরিত্রের ভেতরে নয়টা গুণ পাওয়া যায় এক নম্বরে আপনি দেখুন দেখবেন কোরান এর বিরুদ্ধে ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক কেউ যদি অবস্থান নেয় ওটা সানিম বদ মেজাজি ওটা জার সন্তান আমি তো দেখতে পেলাম এর বাবা ঠিক নেই এর বাবা তো একজন না কয়জন তিনজন বাবা মিলে ওরে জন্ম দিয়েছে ওটা যারো সন্তান ও আমার পেটে এসেছে তাতে কি জন্ম হয়েছে বড় হওয়ার পরে আমার পেটের সন্তান বিরুদ্ধে অবস্থান নেবে আমি মা হয়ে দেখব। তখন তো আমি মুরব্বি হয়ে যাবে ওরে কিছু বলতেও পারবো না এই জন্য ছোটবেলায় ওরে বিদায় করে দিলাম যেন আমার পেট থেকে পড়ে কোরআনের বিরুদ্ধে না যায় আপনি এই কারণে আমার বিচার করেন আমি ঘটনা বলার উদ্দেশ্য না ফাস্তা যাহারাহ পড়তে যে আমি পেয়েছিলাম করান যদি এসহার থাকে করান যদি কায়েম থাকে আমরা গনাকার গণা আমরা করবই কারণ এটা আমাদের অভ্যাস আমাদের স্বভাব কিন্তু করান আপনাকে বেয়মান হয়ে মরতে দেবে না গনা করলেও দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে এমন কায়দা এমন কৌশলে এমন জায়গায় ফেলবে আপনি যেন নিষ্পাপ হয়ে মারা যেতে পারেন মরণের পরে এই পাপের শাস্তি যেন পাওয়া না লাগে এদিন কোরআনে কারিম যদি আমরা এজহার করার চেষ্টা করি হালালকে হালাল আমরা মানতে পারবো হারামকে হারাম জানার পরে আমরা মানতে পারবো আর যদি এজহার না থাকে আপনি যতই সুফিগিরি করেন এই যে টুপিটা মাথায় দিয়েছি মনে করছেন অনেক সুন্দর লাগছে দেখতে এর ভেতরে সুদ আছে প্রশ্ন আসতে পারে আপনি দুইশো টাকা দিয়ে টুপিটা কিনে এনেছেন আপনার তো সুদের টাকা না হ্যাঁ ঠিক আছে কিন্তু এই টুপিটা যে ফ্যাক্টরিতে তৈরি হয়েছে ও ফ্যাক্টরির মালিক লোন নিয়েছে তাই কথা বলছেন এখন যতদিন পর্যন্ত এদেশে জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে তার মানে কোরআন কায়েম না হবে ততদিন আপনি ফেরেস্তা জিবরাইল যদি দিনাজপুরে বাস করে ও ডাইরেক্ট ইনডাইরেক্ট কর করান যে পড়ে করানকে দাঁড় করানোর জন্য চেষ্টা চালাবে আর হালালকে হালাল জানার পরে মেনে নেবে হারামকে হারাম জানার পরে মেনে নেবে আল্লাহর নবী বলেন আদ হ ল আল্লাহ তাকে জাননাতে দিয়েই দিয়েছে না দেবে না না আপনি আলেন এখানে বসে আছেন আলেমেরা আধখলা হুল লাহুল জান্না আল্লাহ তাকে জান্নাতে দিয়েছে না দেবে দিয়েছে আধখলা য়েদ করলে এটা মম মাসির সিগা অতীতের সব জন কেন দিয়েছেন তার মানে শক্তি যদি কেউ করান ওই চারটা শর্ত মেনে পড়তে পারে আর করান কেস করার জন্যে দাঁড় করানো প্রতিষ্ঠা করার জন্য সারা জীবন চেষ্টা চালায় হালালকে হালাল জেনে হারাম হারাম মনে করে যদি ছেড়ে দিতে পারে ও যেন বিশ্বাস করে নেয় আল্লা তাকে জান্নাতে দিয়ে দিয়েছে বাড়ি যাওয়ার পরে খেয়ে দিয়েছে বানালা বলবেন কি বললাম আপনি টের পাচ্ছেন শুধু এতটুকু নবীজি শেষ করাননি আর সাফ ফা হফি আশা রতিম মিনাহালি বাই দিহি কর্ল হম তার ব্যাপারে এমন দশ জনের পক্ষে সুপারিশ গ্রহণ করার ক্ষমতা আল্লাহ তাকে দেবেন তার পরিবারস্থ লোকদের ভেতর থেকে যাদের ওপরে সাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল এই যে সম্মানটা এই কারণে কারণে